Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আমি রেডি হয়ে নিয়েছি আর আমি তো খুবই খুশি আজকে, কারণ হচ্ছে অনেক দিন পর এক্সাম দিতে যাচ্ছি। আজকে ভগবানই জানে খাতায় কী লিখবো। তো ঝটাপট করে আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম, কারণ হচ্ছে আমি বাড়িতে আসবো কখন জানি না। আমার হচ্ছে সেকেন্ড ধাপে পরীক্ষা ছিল, মানে হচ্ছে একটা থেকে, এর জন্য আমি খাওয়া দাওয়াটা করে আমি বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। আর আজকে কী কী করি, আমার জার্নিটা কেমন হয়, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আমার ভিডিওটা লাস্ট অবধি তোমরা দেখো। তো এই তো আমি স্টেশনে চলে এসেছি, সময় কাটাচ্ছিলাম বসে বসে, কারণ আমি 10 মিনিট আগে চলে এসেছি। তো তারপর ট্রেন আসলো, আমি নেমে গেলাম গোবরডাঙ্গা। দেখো কি পরিমাণ ভিড়, এতটা পরিমাণ ভিড় ছিল আমাদের কলেজে কিন্তু সব সময়, মানে অলরেডি 100% দিনের মধ্যে 100% দিনই তোমার ভিড় হয় হচ্ছে ক্লাসে যখন, মানে আমাদের কলেজে যখন ফর্ম ফিল আপ করা হয় তখন, আর যখন পরীক্ষা হয় তখন। তাছাড়া আমাদের কলেজে কিন্তু ক্লাস হয় না। তো যাই হোক, আমার কলেজ ক্যাম্পাসটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। অবশ্যই জানিও তোমরা কে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আর দেখো কলেজ ক্যাম্পাসে সবাই এখানে বসে রয়েছে, এত পরিমাণ ভিড় ছিল। আর যেহেতু আমাদের এক্সাম হচ্ছে একটা থেকে, তার জন্য আমি অনেকটা সময় ওয়েট করছিলাম আর একটু ভিডিও ক্লিপ করছিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে। আর এইভাবেই সময়টা কাটাচ্ছিলাম। এবার ভাবছি যে ক্লাসরুমে যাব। তো ক্লাসরুমে যাওয়ার আগে দেখলাম এইটা কিসের রুম আমি ঠিক জানি না, বাট চেয়ারগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। তো এই রুমটা আমি অবশ্যই জেনে তোমাদের জানাবো এটা কিসের রুম। তো এইভাবেই আমি সময় কাটাচ্ছিলাম। আর কলেজ ক্যাম্পাসটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, আর এখন যেহেতু শীতকাল তো আরও সুন্দর লাগছে। আর এই আমি আমার ফ্রেন্ডটা একটুখানি গল্প করছিলাম, তারপর ভাবলাম একটু বই পড়া যাক। তো মোটামুটি এক্সাম আমার হলো, কোনো রকম হলো এক্সাম, খুব যে ভালো হয়েছে তা না। আজকে আমার হিস্ট্রি এক্সাম ছিল। তো দেখো কি পরিমাণ ভিড়। তো আমি আবার চলে আসলাম স্টেশনে। স্টেশনে আসার পর একটুখানি চাল ভাজা নিয়ে নিলাম। চাল ভাজা নেওয়ার পর ভাবলাম একটু খিদে পাচ্ছে, কিছু একটু খাওয়া যাক, কারণ আমি ভাবলাম ওই দোকান থেকে যেগুলো নিয়ে এসেছি সেগুলো আমি খাইনি, বাড়ির জন্য নিয়ে এসেছি। তারপর আমি একটা চিকেন স্যান্ডউইচ বলে এটাকে, তো এটার যে চাটনিটা সেটা কিন্তু সাংঘাতিক লেভেলের টেস্ট। তারপর 50 টাকার বিরিয়ানি নিয়ে নিলাম। শুনেছি এখানে 50 টাকা করে বিরিয়ানি পাওয়া যায় স্টেশনের উপরে গোবরডাঙ্গা প্ল্যাটফর্মে, 3 নম্বর প্ল্যাটফর্মে এই বিরিয়ানিটা হয়। আলু বিরিয়ানি হচ্ছে নেয় কত 40 টাকা, চিকেন বিরিয়ানি 50 টাকা। আমার এই ফ্রেন্ডটার খুব ভিডিওতে আসার শখ, তাই ওকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আমি একটু সময় পাইনি ফ্রেশ হওয়ার, ঝটাপট করে সোয়েটারটা পরে বেরিয়ে গেলাম। আর আমি আজকে যাচ্ছি কোথায়, হ্যাঁ তোমাদের সঙ্গে শেয়ার করব, বাট তোমরা দেখতে থাকো আমি কোথায় যাই। তো চলে আসলাম আমি গাড়ির শোরুমে, কারণ আমার গাড়িটা নিয়েছি আজকে 14 দিন হয়েছে। তো গাড়িটার কিছু পেপারস চলে এসে পেপারসগুলো নিতে এসছি আমি। তো আমি ওয়েট করছিলাম। আর দেখছিলাম যে আমি যে গাড়িটা কিনেছি তার থেকে নতুন নতুন আরও কিছু গাড়ি এসে সেগুলোই দেখলাম। তারপর ওখানে সময় কাটিয়ে আমি বেরিয়ে পড়লাম। এবার রওনা দিলাম বাড়ির দিকে। রাস্তাটা এত পরিমাণ খারাপ, আর এই রাস্তাটা পুরোপুরি ফাঁকাই থাকে, প্রচণ্ড পরিমাণ খারাপ ছিল রাস্তাটা। আমার গাড়ি চালাতে প্রচুর প্রবলেম হচ্ছিলো, কারণ আমি সেই রকম ভালো ড্রাইভার না, এখনও সেইভাবে চালানো শিখিনি। তো মোটামুটি টুকটাক আমি চালাতে পারি, তো সেইভাবেই মেন রোডে ভালো রোড যেগুলো সেইগুলোই ভালো চালাতে পারি, বাট এই ভাঙাচোরা রাস্তায় আমি পারি না চালাতে। তারপর মায়ের জন্য একটু সিঙ্গারা নিয়ে নিলাম। সিঙ্গারা নেওয়ার পর আমি এবার বাড়ির দিকে রওনা দিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণ ঠান্ডা পড়েছে। তোমরা সবাই সোয়েটার স্কার্ফ পরে রাস্তাঘাটে বেরিও, নাহলে পুরো পাগল হয়ে যাবে। বাড়িতে আসার পর ভাবলাম একটু কফি বানাই। তো এই তো গ্যাসটা অন করে আমি জল বসিয়ে দিয়েছি, আর এই যে কফি পাউডার আর সঙ্গে দুধও ছিল। তো ঝটাপট করে আমি কফিটা বানিয়ে নিলাম। দেখো কফিটার কালার কিন্তু অনেকটা এরকম এসছে। তারপর ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।